দর্শক আসসালামু আলাইকুম। একটি খবর প্রচারিত হয়েছে দেশের সব দৈনিকে, স্বাভাবিক জীবনে ফেরার আকুতি ফারজানা রূপার। দর্শক নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ফারজানা রুপা শাকিল দম্পতি দেশে একটি আলোচিত দম্পতি। এরা সাংবাদিক দম্পতি। এদের আমলনামা একটু দেখে আসি চলেন। একাত্তর টেলিভিশনের বার্তা প্রধান শাকিল আহমেদ ও ফারজানা রুপা প্রধান প্রতিবেদক এবং প্রধান উপস্থাপক। চোদ্দ জুলাই সাবেক প্রধানমন্ত্রীর চীন ফেরত সংবাদ সম্মেলনে কোটা আন্দোলনের সম্পর্কে প্রশ্ন করেছেন অনেক। প্রভাস আমিন ও ফারজানা রূপার প্রশ্নই শেখ হাসিনাকে ডুবিয়েছে। পঞ্চাশ তেলবাজ সাংবাদিকদের নামের তালিকা তালিকাতেও তারা উপরের দিকেই আছে। একাত্তর মিডিয়া কর্তৃপক্ষ ফারজানা রুপা ও শাকিল আহমেদকে আট আগস্ট থেকে চাকরি থেকে অব্যাহত দিয়েছে। স্বামী শাকিল আহমেদ ন্যাংটা সাজু, তিনি একবার কক্সবাজার সৈকতে ন্যাংটা ছবি সৈকতে ভাইরাল হইলে ব্যাপক আলোচনায় আসেন। ছাত্রমৈত্রীর নেতা বাপ্পাদিত্য বসুর সাবেক গার্লফ্রেন্ড ও শেখ রেহানার মালিকাধীন একাত্তর টিভির সাংবাদিক ফারজানা রুপা। প্রচার আছে একাত্তর টিভির নির্বাহী সম্পাদক মোজাম্মেল বাবুর বোতল সঙ্গী। রূপা ছাত্র জীবনে উচ্ছৃঙ্খল ছিলেন। সাবেক ছাত্রমৈত্রী এই নেত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মাদকাসক্ত ও যৌনসক্ত হয়ে পড়ে। স্বামী স্ত্রী পরিচয়ে বাপ্পাদিত্য বসুর সঙ্গে এক বছর ছিলেন, তারপর তাকে ত্যাগ করে আরও উচ্ছৃঙ্খল হন। সোহরাওয়ার্দী উদ্যানে অসামাজিক কার্যকলাপ করার অপরাধে দুইবার আটক হন। পরে ছাত্রলীগ নেতা প্রয়াত মাহবুব আলম থানা থেকে বের করেন। স্বামী শাকিলের সঙ্গে পরিচয় হয় পরিচয় হয় ড্রাগ নিতে গিয়ে। রূপা আঠারো সালে শেখ হাসিনার সফর সঙ্গী হয়ে লন্ডন প্রবাসী ছাত্রলীগ নেতার সাথে বেসামাল অবস্থায় অনেক ছবি ভাইরাল হয়েছে। বিশটি ফ্ল্যাটের মালিকানা ও তিনটি দামি গাড়ি। তথ্য প্রযুক্তি খাত থেকে হাতিয়ে নিয়েছেন পৌনে তিনশো কোটি টাকা। হাজার কোটি টাকার মালিক শাকিল রূপা দম্পতি।
বাড়ি ইন্দিরা রোড, মূল্য আড়াই কোটি টাকা। বার্তার প্রধান শাকিল আহমেদ, প্রধান প্রতিবেদক ও উপস্থাপক ফারজানা রুপা। প্রিয় দর্শক, আমল নামা দেখলেন, তাকেই আজ আদালতে তোলা হয়েছিল। নিয়মিত যে আদালতে উঠতে হয়, তো সেখানে তিনি কিছু কথা বলেছেন এবং সেখানে অন্যান্যদের সাথে শাকিলের সাথে তার দেখা হয়েছিল, কথা হয়েছে, দুজনের হাসাহাসি হয়েছে, সামান্য কান্নাকাটিও হয়েছে। উনি আদালতে আপিল করেছিলেন বা বলেছিলেন তার ছোট শিশুর কথা। খুবই দুঃখজনক, আমি শিশু সম্পর্কে কোনো বাজে মন্তব্য করতে চাই না, কিন্তু এই ফারজানা রূপারাই তো কত শিশুর বাবাকে হত্যায় সহযোগিতা করেছে, কত শিশুর বাবা ক্রস ফায়ার হয়েছে, কত শিশু কান্না করেছে, জন্মের পর থেকে তার বাবাকে দেখতে পারেনি। ফাঁসিবাদী শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রাখতে গিয়ে, তার তেলবাজি করতে গিয়ে তারা কিন্তু সাংবাদিকতার যে নর্মস, সেই নর্মস নর্মসের মধ্যে থেকে কথা বলতে পারত, কিন্তু তা না করে সম্পূর্ণ সাংবাদিকতা লীগ হয়ে গিয়েছিল যারা, তাদেরই একজন এই দম্পতি। প্রিয় দর্শক, আমি সেটাই আপনাদেরকে একটু শোনাচ্ছি। আদালতের নিকট স্বামী সহ স্বাভাবিক জীবনে ফিরতে আকুতি জানিয়েছেন একাত্তর টিভির সাবেক প্রধান প্রতিবেদক ফারজানা রুপা। তার স্বামী একাত্তর টিভি থেকে চাকরিচ্যুত বার্তা প্রধান শাকিল আহমেদ সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামানের আদালতে মিরপুর থানার এক মামলায় গ্রেপ্তার দেখানোর শুনানিতে তিনি আকুতি জানান। শুনানিকালে আদালতের কাছে কথা বলার অনুমতি চান ফারজানা রুপা। বিচারক তাকে আইনের ভেতর থেকে কথা বলতে অনুমতি দেন। অনুমতি পেয়ে ফারজানা রুপা কাঠগড়ার সামনের দিকে এগিয়ে এসে বলেন, আমার ছোট্ট শিশু সন্তান আছে, আমি আর আমার স্বামী দুজনেই কারাগারে, ছয় মাস হয়ে গেছে, আমাকে জামিন দিন, আমরা স্বাভাবিক জীবনে ফিরতে চাই। দর্শক, আকুতি বুঝলেন? কত মা, কত শিশু, কত পিতা, তারা কত আকুতি জানিয়েছিল ফাঁসিবাদী আর শেখ হাসিনা সরকারের আমলে। আর এরা ফাঁসিবাদী সরকারকে দীর্ঘমেয়াদী করতে এরা ব্যাপক ভূমিকা রেখেছিল এবং এরা গাড়ি বাড়ি টাকা পয়সা কত কিছু তারা নিজেদেরকে হাতিয়ে নিয়েছে। প্রথমে যখন ঢাকায় সে থাকে তখন একটি টিনের বাড়িতে ছিল, আমরা পত্রিকায় দেখেছি যে সে টিনের বাড়িতে ছিল, সেখান থেকে লক্ষ কোটি টাকা তারা লুটপাটে সহায়তা করেছে এবং নিজেরা সেই টাকার অংশ পেয়েছে।
শুনানি শেষে আদালতে আদালত ফারজানা রুপা ও শাকিল আহমেদকে গ্রেপ্তার দেখানোর আদেশ দেন। তার মানে জামিন দেননি। এর আগে একদিন সকালে এর আগে এদিন সকালে প্রিজন ভ্যানে কাশিমপুর কারাগার থেকে আদালতে নেওয়া হয় ফারজানা রূপাকে। এরপর তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানায় নারীদের সেলে রাখা হয়। একইভাবে সকালে কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগার থেকে প্রিজন ভ্যানে করে রূপার স্বামী শাকিল আহমেদকে আদালতে হাজির করা হয়। এরপর হাজতখানার পুরুষ সেলে রাখা হয়। আদালত আলাদা আলাদা সেলে রাখায় দেখা হয় না এই সাংবাদিক দম্পতির। কিছুক্ষণ পর মিরপুর থানার এক মামলায় গ্রেপ্তার দেখানোর শুনানিতে হাজির করতে প্রস্তুত করা হয় রূপাকে। হাতে হাত করা, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট ও মাথায় হেলমেট পরানো হয় তাকে। এরপর রূপাকে সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বাণিজ্য বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, দেশ টিভির ব্যবস্থাপনা সম্পাদক আরিফ হাসানের সঙ্গে সারি সারি করে ইজলাসে তোলা হয়। এজলাসে ঢোকায় ঢোকার কাঠগড়ায় ওঠার পরপরই রূপা তার স্বামী শাকিল আহমেদকে খুঁজতে থাকেন, কিন্তু দেখা না মেলায় উদ্বিগ্ন উদ্বিগ্ন দেখা যায় তাকে। কয়েক মিনিট পর সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, রাশেদ খান মেননের সঙ্গে হাজতখানা থেকে সাংবাদিক শাকিলকে এজলাসে তোলা হয়। শাকিল কাঠগড়ায় উঠতেই যেন প্রাণ ফিরে পান রূপা। আবেগে আপ্লুত হয়ে এই দম্পতি নিজেদের ভিতর আলাপ করতে থাকেন। পরে তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করা হয়। এতে মন মরা হতে দেখা যায় ফারজানা রুপা ও শাকিল আহমেদকে। তাদের কাছে এ বিষয়ে জানতে চাইলে শাকিল আহমেদ বলেন, কথা বলতে মানা, মুখ বন্ধ আমাদের। প্রিয় দর্শক, এখন যে তাদের মুখ বন্ধ হবে, যখন তাদের মুখ খোলা ছিল তখন জনগণের পক্ষে বা সাংবাদিকতার নর্মসের পক্ষে তাদের কথা ছিল না। তারা কথা ছিল শেখ হাসিনার তেলবাজি যে শাসন, সেই শাসনের পক্ষে। দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।